যে তারা খায় তার চিন্তা করার বিষয় এটা। আজকে আমরা তারা খেয়েছি, আমরা ভাবছি 26-এর নির্বাচন হচ্ছে আমার লাস্ট টাইম, এরপরে আর কম্পার্টমেন্টেও জায়গা হবে না, এই প্ল্যাটফর্মেও জায়গা হবে না, এরপর আমাদের জায়গার প্ল্যাটফর্মেও হবে না। কারণ যারা বাংলাদেশ থেকে তারা খেয়ে ওপারে সাম্প্রদায়িক লাথি খেলো, ধর্ম উন্মাদদের লাথি খেলো, এপাশে এসে তারা ধর্মনিরপেক্ষতা শেখালো দেবাশিস দ্বারা, তারা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে। আমি বলছি Rohingya, দেখুন আমি একটা কথা বলবো, Rohingya mamata banerjee কখনো বলছে 17 লক্ষ, কখনো নিজে মুখে বলছে 35 লক্ষ। আচ্ছা ধরে নিচ্ছি মমতার মুখের কোনো ঠিক নেই, আমি ওটা বাদ দিচ্ছি। আমি বলছি Rohingya এমন একটা জাত, আপনি বলছিলেন না যে এখানকার যারা আদি মুসলিম তাদের কি অবস্থা হবে, আমি আপনাকে বুঝিয়ে বলছি, রোহিঙ্গাকে বাংলাদেশ নেয়নি, রোহিঙ্গাকে তার দেশ বার্মা নেয়নি। আমি আপনাকে বলছি Rohingya এমন একটা জনগোষ্ঠী, এটা কোনো জাতি না, এটা জনগোষ্ঠী। এরা এমন একটা জনগোষ্ঠী, এদের মধ্যে কাউকে আপনি গ্র্যাজুয়েট দেখাতে পারবেন না, এদের মধ্যে কাউকে দেখাতে পারবেন না সরকারি চাকরি করে, এদের মধ্যে কাউকে দেখাতে পারবেন না যে 1 কোটি টাকা 2 কোটি টাকা একটা ব্যবসা করে শিল্পপতি, কিচ্ছু দেখাতে পারবেন না। এটা শাহজাহান শিল্পপতি হয়েছে, শাহজাহানের ছেলে বিলেতে পড়ছে, এগুলো পারবেন, কিন্তু রোহিঙ্গাদের আপনি দেখাতে পারবেন না। পুরো জনগোষ্ঠীটা হচ্ছে ছিনে কেড়ে মেরে লুটে খাওয়ার একটা জনগোষ্ঠী। আমি বলছি যে এরা যদি আসে, এরা কোনো ধর্ম চিনবে না, এরা চিনবে আমায় কেড়ে খেতে হবে, এরা জানবে আমায় মেরে খেতে হবে। তাই আমি আপনাকে বলছি যে আমার ভালোটা আমাকে বুঝতে হবে। আমাকে যারা তাড়াতে আসছে তাদের তাড়াবো না নিজে দেশ ছাড়বো, এইটা আসতে হবে জায়গায়। এখানে কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই। আপনার হাতে এখনো 6-7 মাস আসে, নিজের মনকে জিজ্ঞাসা করুন, আপনার পরবর্তী প্রজন্মকে জিজ্ঞাসা করুন।
সজলদা, খুব নির্দিষ্টভাবে আমার মানে আমি আবারও ওই একই কথাটা, মানে আমি একটা কোনো কনক্লুশনে এসেছি যেখানে মনে হচ্ছে যে নির্বাচন কমিশন যে একদম সাইলেন্ট কিলিংয়ের মতন সাইলেন্ট একটা রেভলিউশন করছে, এবং সেই রেভলিউশনের পার্ট হচ্ছে ওই ভাড়াটে সৈন্য, সিভিক ভলেন্টিয়ার ইত্যাদি ইত্যাদি, যারা প্রভিডেন্ট ফান্ড পায় না বা গ্র্যাচুইটি পায় না তাদের অস্থায়ী কর্মীদের কাজে লাগানো যাবে না ভোটে। আর দুই হচ্ছে এই ভোটার লিস্ট থেকে নাম বাদ, এবং সে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের মাথা ঘুরে গেছে যে একটা বড় শতাংশ ভোট যদি সত্যি চলে যায়।
আমি প্রথম দুটো জিনিস কন্ডেম করব ময়ূখ তোমাকে। এক হচ্ছে তুমি শুরু করেছো টিএমসিকে রাজনৈতিক দল বলে, তোমার এই অধিকার নেই রাজনৈতিক দলগুলোকে এইভাবে অসম্মান করার। টিএমসি কোনো রাজনৈতিক দল নয়, একটা গোষ্ঠী হতে পারে, একটা গ্যাং হতে পারে, বাট কোনো রাজনৈতিক দল নয়। আর বলছি ফ্যাক্ট চেকের কথা বলেছ, ফ্যাক্ট চেক তো তোমরাও করো না, ফ্যাক্ট চেক যেমন মমতা ব্যানার্জিও করে না, ফ্যাক্ট চেক আমি হয়তো রিপাবলিক বাংলাকে বলছি না, আমি জানি না রিপাবলিক বাংলা গত 3 দিন ধরে এই ধরনের কটা কেস দেখিয়েছে।
না, আমরা দেখাইনি, আমরা মানে ক্যাটাগরিক্যালি
আমি বলছি পার্থপ্রতিম রায় প্রথম ঢপবাজ, তার একটা ভিডিও সারা দেশে হুড়মুড়িয়ে চললো, কিমার মারছে পুলিশ। সন্ধে হলো, সেখানে বিতর্ক সভায় আমি দেখলাম, তার মধ্যেই খবর এলো যে পার্থপ্রতিম রায় নিজেও হাফিস হয়ে গেছে, মানে তার ফেসবুক থেকে তুলে দিয়েছে, এবং তারাও পরে হয়তো খুব ধীরে সুস্থে অল্প অল্প করে তারা বলে দিল যে এটা আমরা পার্থপ্রতিম রায়ের ভিডিও থেকে নিয়েছি, তলায় দেখিয়েছি। মানুষ কিন্তু ওই কন্ডিশন অ্যাপ্লাইড শব্দগুলো দেখে না, মানুষ কিন্তু বিজ্ঞাপনটা দেখে, হ্যাঁ ওইটা দেখে।
মানে মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্টটা সাবজেক্ট টু market risk, read the offer document ইত্যাদি ইত্যাদি।
আমি বলছি তারপরের দিন ঋতব্রত বলল একটা পরিযায়ী শ্রমিক, সে শুধু বাংলা বলতো, তাকে তুলে নিয়ে গেছে, কুচি কুচি করে কেটে বস্তায় পাওয়া গেছে। সন্ধ্যের মধ্যে ধরা পড়লো তার বউ অন্য কারোর সাথে প্রেম করছিল, স্বামী এই প্রেমিক এবং তার বউ মিলে স্বামীকে কুচি কুচি করে কেটেছে, হয়ে গেল। তারপরের দিন এলো মমতা ব্যানার্জির টুইট, মানে একদম বোমবাস্ত। সেই চিত্রনাট্য দেখেই বোঝা যাচ্ছিল যাকে মেরেছে সে নাকি হেসে যাচ্ছে। বলছে ঘরে, আর তোমরা দেখাবে অডিওটা শুদ্ধ, বলছে ঘরে কোনো কাপড়া রাখিনি, অথচ থরে থরে কাপড় সাজানো ঘরে। mamata banerjee এই ধরনের নিম্নমানের ভিডিও ছাড়েন কি করে? আমি বলছি ওনার মাথা কি কাজ করে না? দেখো তুমি বললে যে আজকে তুমি তৃণমূলের কাউকে ডাকুনি, কে বলছে ডাকুনি? দেবাশিস দা তো কম্বো, তৃণমূল এবং সিপিএম এর কম্বো হিসেবে তিনি কন্টিনিউয়াস বলে গেলেন। বিরাট হ্যারাসমেন্ট হবে না? হবে তো, বিরাট হ্যারাসমেন্ট হবে তো। আমি আপনাকে প্রশ্ন করি, দাঁড়ান, তাহলে বলছেন কেন, বলছেন কেন?
না, আমি জানি না হবে কিনা, বলছি হলে খারাপ হবে। না না, আমি বলেছি হলে খারাপ হবে।
দাঁড়ান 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 দাঁড়ান, আমি আপনার সময় বলিনি, আমি আপনার সময় বলিনি।
মানুষ আপনি জিজ্ঞেস করলেন বলে
আপনার বাবা আপনাকে বলেছিলেন 2002 সালে যখন এর আগে SIR হয়েছিল, তখন আপনার বাবা হ্যারাসড হয়েছিলেন? তখনও একই কাগজ চাওয়া হয়েছিল, কেউ হ্যারাসড হয়নি।
2002 সালে নিশ্চয়ই দেবাশিস দারও নাম ছিল।
না না, নাম ছিল তখন, ছোট ছিল হয়তো দেবাশিস দা। আমি বলছি আপনাকে, আপনি আমাকে উত্তর দিন যে আপনি বলছেন বিহারে এত নাম বাদ গেছে, ওই বিহারে 56 লাখ লোকের নাম বাদ গেছে বলে শুনেছি। 56টা লোক তাদের মধ্যে থেকে নিয়ে এসে দাঁড় করাক সিপিএম বা তৃণমূল যৌথ উদ্যোগে, যে 56 জন এই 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 ব্যক্তির নাম বাদ গেছে, তাহলে বুঝতে পারবো। সেটা দেখাতে পারছে না। আরে 56টা লোক কেউ এসে দাবি করতে পারবে না তার ভোট, তার কারণ তারা পৃথিবীতেই বেশিরভাগ নেই বা বিহারে নেই। আমি বলি আপনার কথা শুনতে শুনতে আমার লালু প্রসাদের একটা ভীষণ উক্তি দেখবেন ইউটিউবে ভীষণ ভাইরাল, বুদ্ধিজীবী, বুদ্ধি নেই হ্যাঁ মগর বুদ্ধি সে জিতা হ্যাঁ। এই হচ্ছে আপনাদের অবস্থা। স্পেশাল রিভিশন শব্দটার মধ্যেই আপনি প্রত্যেক বছর হওয়া যায় না, এই জিনিসটা বুঝতে হবে। আর ভারতবর্ষে আপনি যখনই করুন না কেন, প্রতি 1-1.5 বছরের মধ্যে কোনো না কোনো স্টেটে আপনি পাবেনই পাবেন একটা নির্বাচন। তাহলে হবে কখন? এখনো নির্বাচন 8-10 মাস দেরি আছে। বিহারের ক্ষেত্রে বরঞ্চ বলতে পারতেন কথা, বিহারের মানুষরা এটা নিয়ে বলছে না, বিহারের হয়ে কাঁদছে বাঙালি, আর তারা বাংলা ভাষার আন্দোলন করছে। আমি আপনাকে কতগুলো কথা বলছি যে সিঙ্গুর নন্দীগ্রামের জন্য বিজেপির ক্ষমা চাওয়া উচিত।
আচ্ছা, সিঙ্গুর নন্দীগ্রামের জন্য আপনাদের ক্ষমা চাওয়া উচিত নয়? আমি আপনাকে জিজ্ঞাসা করছি, এই যে বিজেপি অক্সিজেন দিয়ে দিল মমতাকে, এইসব যে বলে ভোটটাকে কাটার চেষ্টা, আপ্রাণ আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন আপনারা। আমি আপনাকে বলি, সিঙ্গুর নন্দীগ্রামের জন্য আপনাদের ক্ষমা চাওয়া উচিত না? একটা হাইওয়ে বন্ধ করে একজন 14 দিন ধরে বসে রইলেন, তাকে পুলিশ দিয়ে তুলে দেওয়ার বদলে তাকে পুলিশ দিয়ে নিরাপত্তা দিয়েছিলেন।
কন্টেম্পট অফ কোর্ট ছিল।
ক্ষমা চাওয়া উচিত নয়? যিনি বিধানসভা ভেঙেছিলেন, আমি একবার বিধানসভায় ঢুকে পড়েছিলাম একটা অ্যাজিটেশন করতে, আমাকে তৎকালীন স্পিকার এই হাসিম আব্দুল হালিম আমাকে 3 দিনের জেল পাঠিয়েছিলেন। আর ওই হাসিম আব্দুল হালিম যে বিধানসভা ভেঙে তছনছ করে দিয়েছিল, সেটাকে তাদের তো জেল তো পাঠায়নি, উল্টে প্রদর্শনী করেছিল। আপনি আমায় বলুন, আপনারা কি বলতে চান? আপনারা বলছেন, আমি বলছি, না দেবেন তো, উত্তর তো দেবেন, লিখে রাখুন।
না শুধু তাই নয়, গৌতম দেব বলেছিলেন যে কন্টেম্পট অফ কোর্ট ছিল।
হ্যারাসমেন্টের কথা বলছেন, নোটবন্দির সময় বলেছিলেন, নোটবন্দির সময় বলেছিলেন, 16 সালের ডিসেম্বর মাসে সম্ভবত নোটবন্দি হয়েছিল, 16 সালের ডিসেম্বর মাসে সম্ভবত নোটবন্দি হয়েছিল।
ঠিক বলছি, নভেম্বর
আর আমি আপনাকে বলছি, 19 সালের ভোটের রেজাল্ট আপনারা পেয়েছিলেন, 19 সালের ভোটের রেজাল্ট পেয়েছিলেন। মানুষ হ্যারাসমেন্ট নয়, মানুষ জানে যে কোনো কিছু পেতে গেলে, আরে ভগবানের কাছে যখন চান তখনও উপোস করতে হয়, আর দেশের কাছে চাইবো অথচ আমি কিছুই দেবো না দেশকে, শুধু পাবো, এ হয় নাকি? দেশকে দেবো কি? আমার বিষটা আর আমার কার্বন ডাই অক্সাইড, এটা হয় না দাদা। আমি আপনাকে বলছি, এই যে আপনারা বলছেন যে SIR হোক, এই হোক, অথচ এখন না হোক, তো ভোটের সময় হবে না তো কখন হবে?
তাড়াহুড়ো না করতে।
আর তারা তাড়াহুড়ো করেন, একদম ধীরে সুস্থে মিটিং করে শেষ বলেন।
আপনার একটা তথ্য কারেক্ট করে দিই, তথ্য একটা কারেক্ট করে দিই, সেটা হচ্ছে এই যে আপনি বলছেন না যে ভোটার লিস্ট সংশোধন হয় না, প্রতি বছর ভোটার লিস্ট সংশোধন হয়।
আচ্ছা আচ্ছা, SIR হয় না।
না না না,
আমার বক্তব্য
হ্যাঁ,
নিবিড়ভাবে হয় না,
হচ্ছে
ভোটার লিস্ট সংশোধন হয়।
নিবিড়ভাবে হয় না,
হ্যাঁ ঠিক, আমি ঠিক
প্রত্যেক দিন হয়, আমি বলছি প্রত্যেক দিন হয়, কারণ আপনি আপনার মৃত বাবার সার্টিফিকেট নিয়ে যে কোনো দিন যেতে পারেন, প্রত্যেক দিন ভোটার লিস্টে নাম তুলতে যেতে পারেন।
ঠিক।
প্রশ্নটা সেটা নয়, SIR টা এতদিন অন্তর। আমি বলছি, আমি আপনাকে বলি যে এই না, সেটা অন্য, আবার আবার দেখা দেখা
জনগণনা হচ্ছে না 11 সালের পর থেকে,
না না, জনগণনা শুরু হচ্ছে, কি বলছেন?
চলে গেলেন। হ্যাঁ, আরে দাঁড়ান, আপনি
21 সাল হয়ে গেছে, 25
কাস্ট সেন্সাস শুরু হচ্ছে।
আবার দেখুন, আপনি কিন্তু আবার ডাইভার্ট করছেন।
সালে বসে আছে। না, ডাইভার্ট করছি না।
আপনার Politics টা দেখুন, আপনার পলিটিক্যাল ন্যারেটিভটা দেখুন।
এই দেখুন, আপনি উত্তেজিত হয়ে পড়ছেন।
আমি আপনার কোনো উত্তেজনা নেই, আমার কোনো উত্তেজনা নেই, বিশ্বাস করুন।
আমি বলছি আপনাকে প্রশ্ন করলেই আপনি উত্তেজিত হয়ে পড়েন। আপনি এতদিন রাজনীতি করছেন, আমি বলছি না, আমি জাস্ট একটা প্রশ্ন করে চুপ করে যাবো।
এই আমি আপনার সময় একটাও কথা বলিনি, আপনার সময় আপনি বলবেন, আমি শেষ করে নিই, আপনি বলবেন।
বলেন বলেন, সময় আছে, অনেক আছে।
আমি বলছি যে তুমি বলছিলে বাঙালি হিন্দুরা যাবে কোথায়? আরে ভাই, যে তাড়ায় সে কখনো চিন্তা করে না যাকে তাড়াচ্ছি সে কোথায় যাবে। যে তাড়া খায় তার চিন্তা করার বিষয় এটা। আজকে আমরা তাড়া খেয়েছি, আমরা ভাবছি 26-এর নির্বাচন হচ্ছে আমার লাস্ট ট্রেন, এরপরে আর কম্পার্টমেন্টেও জায়গা হবে না, এই প্ল্যাটফর্মেও জায়গা হবে না, এরপর আমাদের জায়গার প্ল্যাটফর্মেও হবে না। কারণ যারা বাংলাদেশ থেকে তারা খেয়ে ওপারে সাম্প্রদায়িক লাথি খেলো, ধর্ম উন্মাদদের লাথি খেলো, এ পাশে এসে তারা ধর্মনিরপেক্ষতা শেখালো দেবাশিস দ্বারা। তারা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে। আমি বলছি Rohingya, দেখুন আমি একটা কথা বলবো, Rohingya mamata banerjee কখনো বলছে 17 লক্ষ, কখনো নিজে মুখে বলছে 35 লক্ষ। আচ্ছা ধরে নিচ্ছি মমতার মুখের কোনো ঠিক নেই, আমি ওটা বাদ দিচ্ছি। আমি বলছি Rohingya এমন একটা জাত, আপনি বলছিলেন না যে এখানকার যারা আদি মুসলিম তাদের কি অবস্থা হবে, আমি আপনাকে বুঝিয়ে বলছি, রোহিঙ্গাকে বাংলাদেশ নেয়নি, রোহিঙ্গাকে তার দেশ বার্মা নেয়নি। আমি আপনাকে বলছি Rohingya এমন একটা জনগোষ্ঠী, এটা কোনো জাতি না, এটা জনগোষ্ঠী। এরা এমন একটা জনগোষ্ঠী, এদের মধ্যে কাউকে আপনি গ্র্যাজুয়েট দেখাতে পারবেন না, এদের মধ্যে কাউকে দেখাতে পারবেন না সরকারি চাকরি করে, এদের মধ্যে কাউকে দেখাতে পারবেন না যে 1 কোটি টাকা 2 কোটি টাকা একটা ব্যবসা করে শিল্পপতি, কিচ্ছু দেখাতে পারবেন না। এটা শাহজাহান শিল্পপতি হয়েছে, শাহজাহানের ছেলে বিলেতে পড়ছে, এগুলো পারবেন, কিন্তু রোহিঙ্গাদের আপনি দেখাতে পারবেন না। পুরো জনগোষ্ঠীটা হচ্ছে ছিনে কেড়ে মেরে লুটে খাওয়ার একটা জনগোষ্ঠী। আমি বলছি যে এরা যদি আসে, এরা কোনো ধর্ম চিনবে না, এরা চিনবে আমায় কেড়ে খেতে হবে, এরা জানবে আমায় মেরে খেতে হবে। তাই আমি আপনাকে বলছি যে আমার ভালোটা আমাকে বুঝতে হবে। আমাকে যারা তাড়াতে আসছে তাদের তাড়াবো না নিজে দেশ ছাড়বো, এইটা আসতে হবে জায়গায়। এখানে কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই। আপনার হাতে এখনো 6-7 মাস আসে, নিজের মনকে জিজ্ঞাসা করুন, আপনার পরবর্তী প্রজন্মকে জিজ্ঞাসা করুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।